Hello, good morning friends, welcome back to my channel Life of Chumki. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন বাদে আজকে ভিডিও করছি, আর এটা নতুন বছরে আমার প্রথম ভিডিও। তো আজকেই জানাই তোমাদেরকে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই জানি খুব ভালো করে কাটাচ্ছ নতুন বছর। এতদিন ভিডিও করিনি আমি, আজকেই প্রথম ভিডিও করছি নতুন বছরে। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভাল লাগবে। যেমন ভাই ভালোবাসতে আগেও পুরনো বছরটা আমাকে, নতুন বছরটাতেও সেরকমই যেন পাশে থেকো, ভালোবেসো। এতদিন করিনি বলে ভুলে যেও না, এটুকুই বলবো তোমাদেরকে। তো আজকে হলো সোমবার, আর একদম ভালো একটা দিন খুব। আজকে শুভ পৌষ সংক্রান্তি। সবাই আজকের দিনটা খুব ভালো দিন, মানে পিঠে পুলি করে খেয়ে দে কাটায়। তারপরে অনেকেই গেছে গঙ্গাসাগরে, মানে শুদ্ধ পূর্ণ স্নান করতে গঙ্গাসাগরে। তো আজকের দিনটা থেকেই ওই জন্য ভিডিওটা শুরু করলাম। এতদিন এমনিই ভিডিও করা হয়নি, আরও মানে নতুন বছরে বাড়িও ছিলাম না, বাপের বাড়ি ছিলাম অনেক দিন। বাপের বাড়ি থাকলে যেটাই হয় ভিডিও করতে ভুলেই যাই, আনন্দ মজা কোনো কাজকর্ম থাকে না, আরও পিকনিক এইসব করে কাটিয়েছি। তো ভিডিও সেইভাবে করা হয়নি, পুরো পরিবারের সাথেই কাটানো হয়েছে। তো তারপরে বাড়ি আসার হয়েছে অনেক দিন, বাড়িও এসেছি, কিন্তু ওই আর কি ক্যামেরাটা তোলা হয়নি। আমার এরকমই মুডি, আমি তোমাকে বলছি, তোমাদেরকে বলেছি এর আগে অনেকবার, যখন ইচ্ছা হয় করি, যখন হয় না ইচ্ছা করি না। আমার রাজা আমি নিজেই, কেউ আমাকে জোর করে না যে ভিডিও করো ভিডিও করো বা করতেই হবে এরকম কিছু না। আমার যখন যেটা মনে হয় সেটাই করি। তো নতুন বছরে আসা হয়নি বললামই, চলে এসেছি। নতুন বছরটা আমার পাশে তোমরা থেকো, এটুকুই চাইবো। যেমন ছিলে ওরকমভাবেই থেকো, ভুলে যেও না কেউ। তা সোমবার দিন সকাল থেকে ভিডিও শুরু করছি। একটু আগে ঘুম থেকে উঠেছি, প্রচণ্ড ঠান্ডা, পৌষ সংক্রান্তি আজকে। ঠান্ডা তো কদিন ধরে পড়েইছে, কলকাতার টেম্পারেচারই 12-13 এরকম চলছে, আরও গ্রামের দিকে তো আরও প্রচণ্ড ঠান্ডা। তো মেয়েকে এখন ঘুম থেকে তুলে স্কুলে পাঠাতে হবে, এখন 9টা 9:30 মতন বাজে। আর জানলা খুলেছি, কাজ দেখুন, বুঝতে পারছেন পুরো কাছে। দাঁড়াও সামনে থেকে গিয়ে তোমাদের দেখাই। এ দেখুন, এই দেখো, নাম লেখা যাবে পুরো কাছে, এত ভেপার হয়ে পুরো জল ভর্তি তিনটে পাল্লাতে কাছে এই অবস্থা, মানে এত ঠান্ডা পড়েছে। আর এদিকে আমার মেয়ে দেখুন উঠবে না, দেখো মুখটা দেখো। কই গেছু আ পুচু পুচু, হ্যাঁ এইটুকুনি মুখে চোখ আর নাকটা বার করে রেখেছে, আর পুরো র্যাপ হয়ে গেছে। উঠছেই না, দেখো র্যাপ হয়েছে, দেখো 9:30 বাজতে যায়। এরপরে আবার মানে চান করাবো কি করে আজকে জানি না, আজকে আর চান আর কি করে করাবো, আজকে চান জানি না। প্রচন্ড একদম ফুটন্ত জলে চান করতে হবে, তাও মনে হয় ঠান্ডা লাগবে। একটু তো গায়ে জল দিয়ে পাঠাতেই হবে, এইভাবে তো পাঠানো যাবে না বাসি হাত পা স্কুলে সারাদিন, একটু হাত পা তো ধুয়ে পরিষ্কার করাতেই হবে, একটু চান না করালে হয় না। আমার যত ছোট ছিল ওরম ঠান্ডা পড়লেও ডেলি চান করাতাম, ওই গা মোছানো মানে ওইটাই ঠিক যেন পোষায় না, আমার মনে হয় যেন ওতে বেশি ঠান্ডা লেগে যাবে। ঝপ করে এক মগ গরম জল ঢেলে দাও গায়ে, দিয়ে গাটা মুছিয়ে দাও, হয়ে যাবে ভালো, ওতে ফ্রেশও থাকবে শরীর। আর শীতকালে জানো তো এত সোয়েটার কম্বল, মানে কম্বল রাত্রে গায়ে দেওয়া, সারাদিন সোয়েটার ফোয়েটার গায়ে দিয়ে না শরীর পুরো গরম হয়ে যায়। আমি তো কিছুই এখনো গায়ে দিইনি, ঘরের মধ্যে তাও একটু ঠিক আছে, বাইরে বেরাতে হবে তখন তো গায়ে দিতেই হবে। আজকে সকালবেলা হাজব্যান্ডই উঠে সব রান্না বান্না করেছে, আমরা ঘুমাচ্ছিলাম, এত ঠান্ডা এত ঠান্ডা, উঠিনি, এবারে ডাকেও নি উঠিও নি। তা এখন তো তাড়াতাড়ি উঠতে হবে, মেয়েকে রেডি করতে হবে, বিছনা তুলতে হবে, সব পড়ে আছে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা আশা করছি ভালো লাগবে দেখতে। এগুলো তাড়াতাড়ি করে তারপরে আবার আসছি, যখন সময় পাবো টুকটুক করে আসবো। তোমরা তো এরকম ভিডিওই দেখো আমার, তো সেরকমই দেখো, দেখতে পাবে, আশা করছি ভালো লাগবে। আজকে এই যে ভাত আর এই ট্যাংরা মাছ, পেঁয়াজকালি, আলু দিয়ে একটা তরকারি। ভাতটা আগে মেখে নিয়ে দিতে পারবে না, প্রচন্ড ঠান্ডা, প্রচুর দেরি হয়ে গেছে, 10টা 10 হয়ে গেছে, এখন খাওয়াচ্ছি। এবার যাবে কখন রেডি হয়ে, আর ওদিকে হাজব্যান্ড ঢুকেছে এখন, চান করবে না, বসছিল, খেলে ঠুলে গরম জল করে একটু গায়ে ঢেলে দিয়েছি, আর ঠান্ডা লাগছে,
তাও চাঁদের গায়ে দিয়ে বসে আছি।
এই যে চান করে চাদর গায়ে দিয়ে বসে আছে। চান করে নিলে এবার ফ্রেশ লাগবে, এবার কম ঠান্ডা লাগবে। পুরো গরম জল করে চান করিয়ে দিয়েছি, এখন খাবে আর ফোন দেখবে। তাড়াতাড়ি নিয়ে, এই যে 10টা 10 হয়ে গেছে।
হ্যাঁ, পুজো দেওয়াও হয়ে গেল, খাওয়ানো হয়ে গেছে। এবার আমি যাব রেডি করবো মামামকে।
45-এর আগে বেরোতে পারবো না, এখন 15 মিনিটের আগে আমরা বেরোতে পারবো না।
আজকে প্রচুর দেরি হয়ে গেছে, প্রচুর। ঠান্ডা এটা হচ্ছে, ঠান্ডার জন্য না বাবা
প্রচুর দেরি হয়ে যাচ্ছে, প্রচন্ড ঠান্ডা, পুরো জলটা ঝিল বরফের জল।
জলে হাত ধুতে গেলেই শুধু পাগলা হয়ে যেতে হচ্ছে।
স্নান করা তো হয়ে গেছে, বেঁচে গেছি।
এই যে আমার মাম্মাম পুরো রেডি স্কুল যাওয়ার জন্য, তাই তো?
হ্যাঁ, কিন্তু বাসে করে গেলে এখন মনে হচ্ছে বেশি ভালো হয়, কিন্তু বাইকের হাওয়াটা প্রচন্ড ঠান্ডা লাগে।
ফোন, বাবার ফোন কোথায়? ফ্রিজের মাথায়? নিয়ে আয়, নিয়ে আয়, যা
ওই সাইডে, ওই সাইডে পার্স নেইনি।
ওই সাইডে খুলে নিয়ে আয়, আমি দিচ্ছি পার্স। ওকে বললেও নিয়ে চলে যেত তো।
না ধরো,
আজকে দেরি হয়েছে দেখুন।
টাটা টাটা।
টাটা, নাও ব্যাগ নাও, বাবার টিফিনের ব্যাগটা নাও।
এই খাবারটাকে সরিয়ে দেবো।
টাটা। হ্যাঁ হ্যাঁ, আসতে বেশি তাড়াহুড়ো করতে হবে না।
ঠিক আছে, টাটা।
টাটা, দেরি হয় হবে। হ্যাঁ টাটা।
হ্যাঁ টাটা।
প্রচণ্ড দেরি হয়ে গেল ওদের যেতে, মানে এরম টাইমে কোনোদিন বেরায় না, 10:30টার মধ্যে বেরিয়ে যায়, 11টার লাস্ট পৌঁছে যাবে। দেরি হলেও কিছু করার নেই এখন ঠান্ডার মধ্যে। দেখা যাক ঢুকতে দেয় কি দেয় না স্কুলে। আবার হাজব্যান্ডের কাজেরও দেরি হয়ে যায়, ওই জন্য বেশি তাড়া থাকে। আজকে মানে উঠেছি 9টার দিকে উঠেছি, যেমন উঠি, কিন্তু ওই কম্বল থেকে যেন বেরিয়ে রেডি হওয়ার, তার মধ্যে আমি তো আগে সকালে উঠিনি। আমি যদি সকাল সকাল যেমন উঠে পড়ি, রান্না বান্না করি, তাহলে আবার কি একটা এনার্জি থাকে, তাড়া থাকে ঠান্ডায়। আমিও তখন উঠেছি 9টার সময়, মেয়েকেও তুলবো, মানে ওই একটা মানে ক্লান্ত, মানে একটা ঠান্ডায় যেটা হয় বেরাতে ইচ্ছা করছে না, একটা এনার্জি নেওয়ার, যেটা সকালে উঠলে এনার্জিটা পাওয়া যায়, তাড়াতাড়ি কাজ বাজ করি, অতটা ঠান্ডা লাগে না। আর আমি তো এখন কিছু গায়ে দেবো না, এরম ভাবেই থাকবো, আমার গায়ে দিতে লাগে না। কিন্তু ঠান্ডাটা বেশ রয়েছে এখনও, কাঁচে পুরো ভেপার হয়ে রয়েছে ঠান্ডা। বাইরে তো রোদই উঠিনি, পুরো কুয়াশা, মানে পৌষ সংক্রান্তি এই দিনটা এরকমই হয়ে থাকে। তো চান করিয়ে পাঠিয়েছি, মেয়ে ফ্রেশ থাকবে। এই যা, এই শীতের দিনে না অনেকে চান করে না, চান না করলে আমার যেন মানে পারবোই না। আর গরম জলে চান তো আমি আরোই পারবো না করতে, ঠান্ডা জলে চান না করলে যেন শরীর ঠিক থাকে না আমার মনে হয়, আরও ঠান্ডা লাগছে, আরও কেমন একটা হয়, সেই মানে কেমন যে সেটা বলে বোঝা যাবে না, গরম জলে চান করলে এরকম হয়।
মেয়েকে করিয়ে দিই, বাচ্চা মানুষ, নইলে পুরো ঠান্ডা লেগে যাবে, প্রচণ্ড বরফের মতন জল। আর ওই মাথায় টুপি দিলাম না, ব্যাগের মধ্যে টুপি দিয়ে দিয়েছি, কেন চুল তো পুরো ভিজে, এখন টুপিটা দিলে আরও ঠান্ডা লেগে যাবে, চুল শোকাবে না। এই কানে ওটা দিয়ে দিয়েছি চাপাটা, তো বাইকে যেতে যেতে হাওয়ায় চুলটা শুকিয়ে যাবে। স্কুলে গিয়ে বলেছি টুপিটা পরে নিতে, কেন ওই কান চাপাটা স্কুলে আবার অ্যালাও না। ওটা আমি বলেছি ব্যাগে ঢুকিয়ে নেবে, নিয়ে টুপিটা বেঁধে নেবে, তাহলে ঠান্ডা লাগবে না। আর ভেতরে জামা, একটা হাইনেক, আবার ইনার, সোয়েটার সব পরিয়েছি, 3-4টে পরিয়ে পাঠিয়েছি। নিচে তো লেগিংস পরিয়েছি, স্কার্ট পরিয়েছি। দেখা যাক, বাবা এসেছিলো, বাবা বলছে স্কুলে পাঠাতে হবে না এই ঠান্ডার মধ্যে। আমি বলছি না, এরপরে আবার শুনছি মেঘ করবে, বৃষ্টিও হতে পারে, তখন নয় পাঠাবো না। আজকে ওয়েদার তো ঠিক আছে, মানে ঠিক মানে কি কুয়াশা আছে, বৃষ্টি হচ্ছে না, তো যাক এই জন্য পাঠিয়ে দিলাম। তো এবার আমার কাজকর্ম, এই যে দেখো ঘরের অবস্থা, বিছনায় পুরো বেছানো, মানে তাড়াহুড়োর মধ্যে। এখানে হাঁড়ি রাখা, গরম জল করেছিল, আমাদের না গিজার নেই, যেহেতু বললাম আমাদের গরম জলে চান করা একদমই অভ্যাস নেই, হাজব্যান্ড তো পারেই না করতে, আমিও পারি না। শুধু মেয়ের এই অতিরিক্ত ঠান্ডা পড়লে তাই একটু গরম জল দিই। আর স্কুলে গেলে সেই দিনগুলো একটু সকাল সকাল এই 9টা 9:30টার মধ্যে চান করে, ওই জন্য সেদিনকে একটু গরম জল দিই। আর বাদ বাকি দিন যেদিন বাড়ি থাকে একটা 12:30 একটার দিকে চান করে, তখন কোনো গরম জল লাগে না, ও ওই জলেই নর্মাল চান করে নেয়। তো ওই জন্য আমাদের বাড়ি গিজারের গরম জলের অভ্যাসটা নেই বলে গিজার লাগানো হয়নি। তো এখন মনে হচ্ছে এই যে খুব ঠান্ডাটা পড়ে তখন একটু গিজার হলে মেয়ের এই গরম জল করো, গ্যাস পড়ে বেকার, তারপরে গ্যাস পোড়ার থেকে এই ঢালো, এই গরম করে একটু রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে, এইসব সমস্যার জন্য গিজার হলে সুবিধা হয়। দেখা যাক, একটা কিনতে হবে সামনে, এবছরটা তো চলে যাচ্ছে, থাক সামনের বছর দেখি তাহলে কিনবো একটা, মনে হচ্ছে এখন ওই হাত ধরতে রাখার মতন কিছু জিনিস দরকার পড়ে না, কিন্তু মাঝে মাঝে প্রয়োজন পড়ে, সেই জন্য কিনে রাখতে হয়, ওরকম একটা ব্যাপার। তো অনেক কথা বলে নিলাম, এখন ব্রেকফাস্ট করব। খালি পেটে আমার হাতের এই যে ওষুধ, দেখো হাতটা অনেকটা কমে গেছে কিন্তু, জানো অনেকটা কমে গেছে, বুঝতে পারছো কিনা জানি না, অনেকটা কমে গেছে। ওষুধটা ভালো আছে মোটামুটি, খাচ্ছি 1-1.5 মাস হলো। এই নতুন ডাক্তারের ওষুধ বন্ধ দিলে হবে না, ঠান্ডা খেলে হবে না। কিন্তু এখন তো জল সবই মনে হচ্ছে ফ্রিজের জল ঠান্ডা, কি করব, কত গরম জল করে খাবো, ওই জলই খাচ্ছি। আর তোমার কমে গেছে, খালি পেটে এখন যেটা বলছিলাম ওষুধ খেতে হবে, খেয়ে ব্রেকফাস্ট করতে হবে, আর এই সব কাজকর্ম তো করতেই হবে টুকটুক টুকটুক করে। তো থাকো সঙ্গে, যখন যেটুকু পারবো আবার শেয়ার করছি তোমাদেরকে। এই যে এখন ব্রেকফাস্ট করছি, চাউমিন, ভেজ চাউমিন, প্রচুর ভেজিটেবলস দেওয়া, গাজর, বিনস, ফুলকপি, লঙ্কা, আহা।
টিফিন খেয়ে বসার পরে দেখি মা এসছে। আজকে যেহেতু পৌষ সংক্রান্তি, পিঠে পুলি একটু না করলে হয় না, ওই জন্য পিঠে বানাতে। আর এই পিঠেটা আমার খুব ভাল লাগে খেতে, ওই জন্যই এটা আমাদের বাড়ি বানিয়ে দিয়ে গেল। আর বাড়িতেও অনেকগুলো বানিয়েছে, সেগুলো সন্ধেবেলা বানাবে। এটা হলো বিউলির ডালের রস বড়া। ডালটা ভালো করে পেস্ট করে ফাটিয়ে নিতে হবে ভালো করে, তাহলে বড়াগুলো খুব নরম আর সফট হবে, আর এর মধ্যে রসগুলো ভালো ঢুকবে। এই যে ছোট ছোট বড়া করে মা এখন ভেজে নিচ্ছে এগুলো। আর দেখো পুরো রসগোল্লার মতন দেখতে হয়েছে। আগে খানিকটা ভেজে নিয়েছে, এরপরে এগুলো রসে দিয়ে দেবে। এই যে রসবড়া পুরো রেডি, বড়াগুলো এবার রসের মধ্যে দেওয়া হয়েছে। রসটা ভালো করে এর মধ্যে ঢুকে যাবে, তারপরেই হয়ে যাবে রেডি খাওয়ার জন্য। তো এখন ভেজানো থাক রসের মধ্যে, পরে খাবো। এখন গরমও আছে, এগুলো ঠান্ডা হবে আর পুরো রস ঢুকবে, তাহলে আরো বেশি টেস্ট লাগে খেতে। এই যে স্কুল থেকে এসছে, বেলুন নিয়ে এসছে। কোন জন্মদিনের বাড়ি কোথায়? কালিন্দি?
না,
সেই স্কুল দোকান দিয়ে কোথা দিয়ে পেয়েছিস বেলুন?
আরে এই তো এই সামনে গলি রয়েছে না একটা স্কাই কালারের বাড়ি।
কালিন্দি?
না রে, স্কাই কালারের একটা বাড়ি রয়েছে না এই গলির সামনে, ওইখানটায় নিচে সব বেলুনগুলো পড়েছিল।
হ্যাঁ, কুড়িয়ে নিয়ে এসছে কার জন্মদিন বাড়ির বেলুন। এই যে আরো নিয়ে গেছে আমার বাবা চিকুর জন্য, তাই তো?
হ্যাঁ, চিকু আর রায়দিদির জন্য।
আমাদের চিকু সোনার জন্য নিয়ে গেছে এত বেলুন, আরো নিয়ে গেছে। চলো ড্রেস ফ্রেস ছাড়ালাম, প্যান্টটা পরছে না ঠান্ডার মধ্যে। প্যান্ট পরো, ঠান্ডা লাগছে না তোমার?
না
কি অবস্থা! আরে স্কুলে যাওয়ার সময় ঠান্ডা লাগছিল, যত চান করবে না উঠবে না, আর এখন ঠান্ডা লাগছে না। খাবে চলো, 4টে, এই যে দেখুন 4:05 হয়ে গেছে এখন, এই খাওয়াতে হবে, তারপরে কখন শোবে আর কে জানে।
জানো বন্ধুরা, আমি জানো এই বেলুনগুলো যখন লিক হয়ে যায়, এটা লিক হয়ে গেছে, আমি আমার পুতুলের সুইমিং ড্রেস বানাবো।
করো, ওইসবই করো।
এখন অনেক বেলুন।
চলো খাবে এসো। এটা কিরম সারপ্রাইজ, পুরো কালো ভূত লাগছে লাইটের এদিকে।
এইটা লাইটটা নেই তো না।
5টা বাজে এখন, আমরা শুয়ে পড়েছি আর এ চলে এসছে। এইগুলো শুবি না?
না,
এই যে দেখুন 5টা বাজে। কেন এত তাড়াতাড়ি চলে আসলে?
চলো নিউটাউন যাবো ঘুরতে যাবো নাই।
আমি যাবো না, আমি শুয়ে পড়েছি কম্বল। এইগুলো প্রচন্ড ঠান্ডা আজকে, বাইরে যাওয়া যাবে না।
আমি যাবো যাবো।
মন্ডল প্রচন্ড ঠান্ডা, বলো না ওকে,
একটু তাড়াতাড়ি এলে তাও হতো।
প্রচন্ড ঠান্ডা, বাইরে মানুষজন নেই।
প্রচুর বাইরে পুরো
ঠান্ডা এটা না পড়লে চলে যেতাম এখন, কোনো ব্যাপার ছিল।
ঠান্ডা পড়েছে আজকে না, মোটা হয়ে
সব থেকে কলকাতায় আজকে মনে হয় রেকর্ড ঠান্ডা না,
ঠান্ডা।
প্রচন্ড ঠান্ডা, এই জন্য বেরাতে পারবো না। 5টা বেজে গেছে পুরো, এমনি সূর্য আজকে ওঠেনি ঠিক মতন,
আজকে সূর্য একটু উঠেছে,
তার মধ্যে তো আরো অবস্থা খারাপ হয়ে যাবে। এই যে আমি পুরো কম্বলের মধ্যে মুড়ি দিয়ে শুয়ে পড়েছি, আর মেয়ে গিয়ে দরজাটা খুললো, ফোন করছে মালটা, বলছে যে কি করছো কি করছো, বাড়ি আসছে। ও তখন আমরা বুঝতে পারিনি, তারপরে দেখি চলে এসছে 5টা বাজে। এবার আমরা সবাই একসাথে কম্বলের তলায় ঘুমাবো। রাত্রিরের ঘুম আজক্ষণ সন্ধ্যাবেলা ঘুমিয়ে নেবো, রাত্রিরে তো আর ঘুম আসে না আমার, এই হয়। বন্ধুরা সন্ধেবেলা এই যে পেঁয়াজি হয়েছে গরম গরম, দুধ পুলি আর রসবড়া তো আছেই করা, আর এটা প্রসাদ, এইসব খাওয়া হচ্ছে এখন। পেঁয়াজিটা বেশ ভাল লাগছে, ঝাল ঝাল করেছে লঙ্কা দিয়ে যে বানিয়েছেন। ও তো ফোন বন্ধ করে দিল, তুমি টিভিটা
বন্ধ হচ্ছে না, আমার রিমোটটা গন্ডগোল করছে, রিমোট না কেনা পর্যন্ত টিভি বন্ধ করতে হচ্ছে না।
রিমোট রাখে না পর্যন্ত টিভি চলবে,
নাম্বারিংটা কাজ করছে, সাউন্ডটা কাজ করছে না।
টিভি বন্ধ হবে না আর আজকে।
টিভি সে
ও বাবা,
যবে টিভি কিনে আনবে তাই রিমোট কিনে আনবে, তবে
তবে টিভি বন্ধ হবে।
ফোন চালাবি। আচ্ছা তাড়াতাড়ি বলে শেষ করো, আমি ফোন চালাবো। ঠান্ডায় কাবু হয়ে গেছি আমি, তাড়াতাড়ি খাই।
তুমি খাবারও শুরু করে দিচ্ছ, আমি তো জানতাম না। দাও।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরেই একদম ঠান্ডা কনকনে বরফ জলে হাতটাকে ধুতে হলো। এঁঠো হাত, সেটা তো ধুতেই হবে, আর বাঙালি মানেই হাত দিয়ে ছাড়া ভাত খাওয়া যায় না, আর কোনো কিছু খাবারই আমি হাত দিয়ে খেতে পারিই না, তো হাত দিয়ে খেতেই হবে, যে চামচ করে খাবো তার কোনো উপায় নেই। ওই জন্য হাত ধুলাম জলে, যাই হোক করে ধুয়ে এই যে কম্বলের মধ্যে ঢুকে পড়েছি। আমার মতন কপাল জানি না, গুলো মার খাবি, গুলো আর করবি না কিন্তু, আমার মেয়েটা খুব বদমায়েশ, আর করবি না, প্রচন্ড ঠান্ডা লাগছে। আমার মতন যেটা বলছিলাম কপাল জানি না আর কজনের আছে। এটাতে তোমরা বলতে পারো, হয়তো নজরও লাগতে পারে, বলছি গর্ব করে, এটা হয়তো কিছু হতেও পারে খারাপ বা নষ্ট কপালটা, জানি না, সেটা ভবিষ্যৎ, সেটা কারণ নজর লাগতেও পারে, নষ্টও হতে পারে, আমাদের দোষেও হতে পারে, জানি না, সেটা হতে পারে আবার নাও হতে পারে। তোমরা আশীর্বাদ করো যেন না হয়, আমিও ভগবানের কাছে প্রার্থনা করি যেন না হয়। তবেও মুখ ফুটে বলছি, এরকম কপাল পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার। হাজব্যান্ড পুরো সব বাসন মাজলো, এঁঠো বাসনগুলো এই ঠান্ডা জলে। এখন 11:30 বাজে, 11:30। তো এই সময় এই ঠান্ডা, আজকে সব থেকে মনে হয় রেকর্ড ঠান্ডা কলকাতায়। সব বাসনগুলো মাজলো। তাহলে বলো, জানি না এরকম হাজব্যান্ড কজন পায়। আমি চাই, আমি লাকি মনে হয় আমার, ভগবান একদিকে কাটলেও আর একদিকে খুলে দেয়। তো আমার কপালে এটা ভীষণ ভালো, ভীষণ ভালো। তা আমি পুরো হাত ধুয়েছি আর চলে এসেছি, এখনও আসিনি। বাসন মাজা হয়ে টিভি দেখছে, এবার ঢুকবে।
টিভি দেখছে,
আর এই একজন মেকআপ করছেন,
আমি নাইট স্কিন কেয়ার করছি।
নাইট কি skin care ঠিকঠাক বলেছে।
Skin care
ময়েশ্চারাইজার লাগালো, বোরোলিন লাগালো, ঠোঁট পুরো ফেটে যাচ্ছে। বোরোলিন না হলে বোরোলিনের মতন জিনিস হয় না, যতই লিপ বাম লাগাও আর যাই লাগাও,
lip balm best to best. Boroline লাগিয়েছি দুদিন, আমার ঠোঁটটাও হালকা হালকা ফেটেছিল। দুদিন পুরো লিপ বাম লাগিয়েছি, পুরো ঠোঁট একদম লেভেল হয়ে গেছে।
জানি না, আমার বোরোলিন বেস্ট। বোরোলিন লাগালে হ্যাঁ, ওই বাংলাদেশ থেকে দাদু বোরোলিন নিয়ে গেছে না, বাংলাদেশে নাকি বোরোলিন পাওয়া যায় না, পাওয়া যায় মানে কি বললো অন্য কোম্পানি না, ওই জন্য এখান থেকে নিয়ে গেছে জানো।
বোরোলিন হলো ওয়ার্ল্ডের নাম্বার 1 অ্যান্টিসেপটিক। হ্যাঁ হ্যাঁ,
ওই দাদু এসেছিল আমাদের বাড়ি, ভিডিও দেখেছো নিশ্চয়ই, ওই দাদিও বাংলাদেশ এখান থেকে বোরোলিন কিনে নিয়ে গেছে, ওখানে পাওয়া যায় না বলে।
না ওখানে কাঁচ হয় না, স্মেল ভালো।
হ্যাঁ বলছে তো ওটাই বোরোলিন হলো বেস্ট। আমিও লাগাবো, লাগিয়ে শোবো। তার আগে এখন মিষ্টি খাবো।
হ্যাঁ
মিষ্টি খাবো মানে কি ওই রসবড়াটা খাবো। কই নিয়ে এসো,
ওই তো দেওয়া আছে নিচে বাড়িতে সাজিয়ে সাজিয়ে থরে থরে।
পড়ে যাবে পড়ে যাবে, দেখো থরে থরে
আর একটা তুলে দে, টুলটা তুলে দে, টুলের উপর রাখুক।
রসবড়া খাবো। তুলতে হবে না, মন্ডল পারবে না, ফেলে দেবে। কিছু তুলিস না গুলু, মন্ডল বারণ কর
আরে এইটা রস ফস আছে, লেগে যাবে বিছানায়।
তো, ও ফেলে দেবে।
ফেলবে কেন, ও জানে।
দাঁড়া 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 দাঁড়া, তো কি ও জানো না।
ও কি ছোট বাচ্চা,
এই যে
বড় হয়ে গেছে।
একটায় আছে দুধ পুলি, হেব্বি লাগে দুধ পুলি, আর একটায় আছে রসবড়া।
একটু লাগাবো বেশি।
কে দিয়েছে,
আমার মা, আবার কি মা বানিয়েছে বাড়িতে দুধ পুলিটা, আর রসবড়াটা এখানে বানানো হয়েছে, তোমরা তো দেখেইছো।
কোথা থেকে?
তো এগুলো এখন খাবো, ওই জন্য বোরোলিন লাগাইনি, খেয়ে দিয়ে তারপরে শোবো। তো অনেকদিন বাদে আজকে ভিডিও করলাম, কেমন লেগেছে আবার ওই কথা জানি না, কত বড় হয়েছে ভিডিওটা, কি হয়েছে কি করেছি কিছুই মনে নেই, সেম কথা এটা বলবোই আমি। আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। নতুন বছরে প্রথম ভিডিও করলাম, আশা করছি ভাল লাগবে। আর তোমরা আমার পাশে থেকো, আমার কপালটা যেমন আজ চলছে তেমনই যেন চলে, এটুকু তোমাদের কাছে চাইছি আমার তরফ থেকে। মানে প্রার্থনা বলতে পারো, আবদার বলতে পারো, চাহিদা বলতে পারো, যেটা বলবে তোমরা সেটাই, একটু পাশে থেকো শুধু, এটুকু চাই। 2023-এ তো অনেক কিছু পেয়েছি, অনেক কিছু, 24টাও চাই তোমরা এরমভাবেই থাকো পাশে। আর যেগুলো খারাপ সেগুলো তো ভুলে যেতেই হবে, মনে রাখলে হবে না। জানিও কমেন্ট।
আর আমি চাই যে এবার 2024-তে আমার এক্সামটাই যেন আমি ফার্স্ট হয়ে যাই, এটাই চাইছি আমি।
পড়াশোনা না করে ফার্স্ট হয়ে যাওয়া যায়? চাইলে কখনো হয় না, তার জন্য তো চেষ্টা করতে হবে। এই যে আমি যদি ভিডিও না করি, তোমরা কি আমার পাশে থাকবে? ভুলে গেছো এতদিনে অনেকেই। তাহলে সেম পড়াশুনো করতে হবে, তাহলেই না ফার্স্ট হওয়া যাবে। ও শুধু পড়াশুনো না করে চায় ফার্স্ট হতে, সেটা কি করে হয়? সেটা তো হয় না, ইম্পসিবল। স্বপ্ন দেখতে হবে, স্বপ্নের পথে এগিয়ে যেতে হবে। শুধু স্বপ্ন দেখেই গেলাম দেখেই গেলাম, সেটা কি করে পাবো? সেটা কখনোই পাবো না। তার জন্য চেষ্টা করতে হবে, চালিয়ে যেতে হবে, এগিয়ে যেতে হবে, বাধা তো আসবেই। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিলাম মনে হচ্ছে তোমাদেরকে 2024-এর প্রথম ভিডিওয়। কিছু মনে করো না, আমি একটু বেশি জ্ঞান দিয়ে দিই মাঝে মাঝে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, যাতে আমার ভিডিও গেলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাও। লাইক করে দিও, শেয়ার করে দিও। তো আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা, আবার একটা ভিডিও নিয়ে কালকে আসছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।